দলকে ভালোবাসে বলে এরা তরিকুল তরিক ইসলামের আদর্শ বিশ্বাসী, আমার নেতা কমিটির আদর্শ বিশ্বাসী। একটি লোক দলের থেকে তোমরা ভাগাই নিতে পারোনি। এখন এখন আমার কাছে কথা আছে, যেখানে আওয়ামী লীগ করবে আমরা সেখানে প্রতিরোধ করবো। ওরা কিছুদিন এই জ্বালাতনটা আমরা যা করেছি ওরা কিছু উপভোগ করুক। দেখি যন্ত্রণা, এখানে আয়েসে লিস্ট নিয়ে দেয়, পুলিশ নিয়ে দেয়, দাপাইয়ে বেড়াইছে। এখন আমার কাছে কথা আছে যে আমার যে ভাইরা আছে এখানে, আমার দলীয় ভাইরা কেউ আমার কাছে অনুরোধ, দলীয় লোকের সাথে আওয়ামী লীগের কোন লোকের সাথে সম্পর্ক রাখা যাবে না। এরা আছে কিছুবার সাত, এরা এদের কোনো মুখ পিঠ নেই। আওয়ামী লীগ মানে মিথ্যে কথা, আওয়ামী লীগ মানে মিথ্যে কথা। যখন ওবায়দুল কাদের টিভির পর্দায় যে দেশের প্রধানমন্ত্রী কয় মিথ্যে কথা, সেই দেশের কোন আওয়ামী লীগ সত্যি কথা কিন্তু কোনটি জানে না। এখন আমার কাছে কথা আছে যে আপনারা কোনো আওয়ামী লীগের সাথে সম্পর্ক রেখে চলবেন না। আল্লাহ রাস্তে আমরা ওকে একটু দেখাই দিই, তারপরে ভবিষ্যতে কি হবে সেটা আমাদের নেতা নেতারা নির্ধারণ করবে, সেটা আমরা বলে আমার বক্তব্য শেষ করছি।
সুন্দর সুন্দর। এরা নির্যাতন তাই না আরো বলে।
আপনারা দয়া করে আপনারা কেউ দয়া করে চলে যাবেন না, আপনারা কেউ দয়া করে চলে যাবেন না। আমাদের থানার নেতা আমাদের থানার নেতা আপনাদের ইউনিয়নের কৃতি সন্তান সদর থানার আব্দুল্লাহ খোকন, সে একটু আগে পাঁচ মিনিট আগে তার সাথে আমার কথা হলো যে কখন আসছে সে কি বৃত্তান্ত, সে আমাকে বলল সকাল দশটা থেকে দেখা যাচ্ছে সমস্ত ইউনিয়নে আমি কৃষি প্রত্যেক জায়গায় লোক, আমাদের থেকে অনেক অনেক লোক বেশি, একটা লোকও বাড়ি যায়নি। আপনারা তো দশ করছেন কেন? আপনারা থাকেন, আপনারা ওখানে লোকজন চাই না, আপনারা থাকেন। আমি তার বার্তাটা আপনাদের পৌঁছে দিলাম। আমি সভাপতি হিসেবে আমার কর্তব্য, আপনারা দয়া করে আপনারা একটু ধৈর্য ধরে থাকেন। আমরা আজকে ষোলো আঠারো আঠারোটা বছর যে কষ্ট নির্যাতন আমরা সহ্য করেছি, আর এখন তো আমরা এই কষ্ট কষ্ট আমাদের কাছে কিছু না, এই কষ্ট আমাদের কাছে কিছু না। আপনারা ধৈর্য ধরে আর আধা ঘন্টা এক ঘন্টা থাকেন। সে বারবার অনুরোধ করে বলেছে যে দেখা যাচ্ছে ছয়টার একদম ঘড়ি ধরে টাইম ধরে লোক চলে গেল, তার দশ মিনিট পরে কি পনেরো মিনিট পরে নেতা চলে আসতো। আসলে তাহলে আমাদের মা নিচে থাকবে? দেখা যাচ্ছে ছয়টায় টাইম দিয়েছে আমাদের, এটা সে পনেরোটা ইউনিয়ন ঘুরে আমার ইউনিয়নে দেখা সাড়ে ছয়টার সময় আসলো, তখন আমরা কি জবাব দেবো? আমাদের কোনো জবাব আছে?
দয়া করে আপনারা এটা একটু বোঝার চেষ্টা করেন। কথাটা আমি যেটা বলেছি, আমার কথাটা স্পষ্ট বুঝতে পেরেছেন আপনারা। দয়া করে আরো আধা ঘন্টা একটু অপেক্ষা করেন, কেউ উঠবেন না, কেউ যাবেন না।
এই যে গেল।
সাথী বন্ধুরা, আপনারা কেউ আসন ছেড়ে উঠবেন না। আপনাদের সবিনয় বিনয় বিনীত আবেদন যে আপনারা কেউ উঠবেন না, বিশৃঙ্খলা করবেন না।
হ্যাঁ হ্যাঁ, এই এই ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে তো সরাসরি চলছে।
সবাই যে যেখানে আছেন আপনারা আসন গ্রহণ করুন। আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দ আমাদের মাঝে অল্প সময়ের ভিতরে উপস্থিত হবেন।
এটা আপনারা খুঁজে নিতে হবে আমাদের ওয়েবসাইটে।
সাথী বন্ধুরা, আপনারা অনেকে হয়তো সাহস পাচ্ছেন না বক্তব্য দেওয়ার, যার মনের যে আগুন আছে, সতেরো বছর আগুন থাকাটাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
এই চ্যানেলের সাথে মনে হয় নাই, তিনটা চারটা চ্যানেলে এখন
আপনারা যে যেভাবে আছেন, যদি কেউ বক্তব্য দিতে চান, আমাদের মাইক আপনাদের কাছে পৌঁছে যাবে।
এটা দিতে হবে। নেট আছে আপনার? নেট আছে আপনার মোবাইলে? ফোন বাড়ি। আচ্ছা দেখবো না।
আপনারা মনের আগুন নিবারণ করেন। আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের জাফর মাস্টার আপনাদের কাছে অনেক কিছু তুলে ধরেছে। এরকম ঘটনা যদি কারোর ঘটে থাকে আরো আপনারা বলেন, বলতে হবে।
হ্যাঁ আপনি ওঠেন, ওঠেন। বহু আছে বুকে, বুকে বুকের ভিতরে চাপা পড়া,
সাথী বন্ধুরা,
মুখোশ উন্মোচন করো।
আসসালামু আলাইকুম ভাই, আমি বারবার উঠতেছি, দুঃখ প্রকাশ করছি। আমি আসলে বড় কোনো নেতা না, প্রক্সি দিচ্ছি আর কি। আমি আপনাদের ছোট ভাই এবং সন্তান। আমি একটি বিষয় আজকে বলি যে আজকে চোদ্দই আগস্ট, কালকে পনেরোই আগস্ট। আপনারা জানেন বিগত সরকারের আমলে পনেরো আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করা হয়েছিল। আওয়ামী লীগের একটি স্লোগান আছে, এই স্লোগানটি কবে এই বাংলাদেশে এসেছিল আপনারা অনেকে আছেন এখানে, আমাদের অ্যাডভোকেট সাহেব আছেন, ওনারা জানবেন তথ্য। যেদিন শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে এসেছিলেন, ঠিক সেদিনই একটি স্লোগান হাতে নিয়ে এসেছিলেন। সেই স্লোগানের নাম ছিল কাঁদো বাঙালি কাঁদো।
এই স্লোগান তখন কিন্তু আমাদের যারা ইন্টেলেকচুয়াল আছে, যারা বুদ্ধিজীবী আছে, রাজনীতি নিয়ে গবেষণা করেন, তারা কিন্তু তখন একটা অন্য কোণ থেকে দেখছিল, একটি ইমোশনাল টার্ম, এটা ইমোশনাল টার্ম থেকে দেখছিল, কিন্তু আসলে এই ইমোশনাল টার্ম ছিল না এটা। এটি ছিল একটি শুধু একটি একটি ষড়যন্ত্রের একটি অংশ, যে কাঁদো বাঙালি কাঁদো, মানে বাঙালিকে কাঁদতে দেখলে যেন তাদের ভালো লাগে। বিশেষ করে এক ব্যক্তি, ওই এক ব্যক্তি প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যাকে এখন বলা হচ্ছে খুনি শেখ হাসিনা, যে রক্তের রক্ত দেখলে তার মনে একটু দয়া মায়া হয় না, যে রক্ত দেখতে যেন ভালোবাসে, উনি কিন্তু সাথে করে নিয়ে এসেছিলেন যে কাঁদো বাঙালি কাঁদো, এই স্লোগান। তারপরে দেখেছেন বিগত তাদের শাসনামল দেখেছেন যে বাঙালি আসলে কেঁদেছে, শুধু কি তার বিরোধী মতের লোকজন কেঁদেছে? আমরা যারা বিএনপি করি তারাই কি কাঁদছি শুধু? না, আওয়ামী লীগের লোকও কেঁদেছে। উনি তিন তিনবার সংসদে বলেছেন যে আমার শেখ পরিবারের সদস্য, উনি ঘোষণা করেছেন কারা কারা সদস্য আছে, মাত্র চার থেকে পাঁচ জনের নাম বলেছেন। এই পাঁচজনের বাইরে কোন শেখ পরিবারের সদস্য নেই। যারা চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই আছে তার তাদেরও কিন্তু উনি পরিবারের লোক মনে করেন না, অথচ তারা কিন্তু তাদের তারা কেঁদেছে। আপনারা জানেন যে শেখ মুজিবুর রহমান সাহেব যখন দেশে ফিরছিল ফেরার পথে, তখন হচ্ছে আপনার তেজগাঁওতে এয়ারপোর্ট ছিল। তেজগাঁও বিমানবন্দরে শেখ মুজিবুরের ভাগ্নে মনি, উনি ভাগ্নে একটা এই করলো, তার তার দলবল যারা ছিল চেলাবেলা এয়ারপোর্টে করলো যে শেখ মুজিব না মনি, শেখ মুজিব না মনি, না মনি লোকজন বললো মনি মনি। তাহলে শেখ মুজিবকে ওই সময় কিন্তু তারা আলাদা করে দিলেন। শেখ মুজিবকে যারা মেরেছেন, এই ঘটনা ঘটিয়েছেন, যারা সেনাবাহিনী থেকে, তারা স্বীকৃত তারা বলেছেন। আমার মনে হয়, এবং আমরা যারা রাজনীতি নিয়ে যারা গবেষণা করে আমাদের সিনিয়ররা, তারা বলেছেন যে যদি ওই আর্মিরা এই ঘটনা না ঘটাতো তাহলে তার আত্মীয় স্বজনের মধ্যে থেকে তারা এই ঘটনা ঘটাই দিত, কারণ তখন ভাগ বাটোয়ারা নিয়ে অলরেডি তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন তার বিয়াই, তার বিয়াই হচ্ছে মোশাররফ সাহেব, উনি কিন্তু স্বীকৃত রাজাকার। সে রাজাকারের ছেলের সঙ্গে মেয়ে বিয়ে দিয়ে তখন তখন মেয়ের সাথে ঝগড়া হলো, তখন কিন্তু তারে রাজাকার বানাই দিলেন। এর আগে কিন্তু সে মুক্তিযোদ্ধা ছিল। তাহলে আপনাদের সাথে যারা সম্পর্ক করবে তারা হলো মুক্তিযোদ্ধা, আর যারা সম্পর্কের বাইরে যাবে তারা হলো রাজাকার। এটা আপনাদের আদর্শ এবং দর্শন। এই আওয়ামী লীগের আদর্শ, আপনারা জানেন একটা ধর্ম আছে পৃথিবীতে, ইহুদি ধর্ম এবং ব্রাহ্মণ ধর্ম। ইহুদি ধর্ম কিন্তু আপনার গ্রহণ করা যায় না। ইহুদি ধর্ম গ্রহণ করতে হলে সেই ইহুদির সন্তান হতে হয়। ইহুদির ওরজাত সন্তান না হলে ইহুদি ধর্ম গ্রহণ করা যায় না। আওয়ামী লীগ কিন্তু এরকম জিনিস, আওয়ামী লীগের ভাই যারা আছেন তারা বলছেন আপনারা কেউ আওয়ামী লীগ হতে পারেননি এবং পারবেন না। আওয়ামী লীগ হতে হলে ওই বংশে ওই রক্ত ধারণ করতে হয়। আপনাদের তো রক্ত নেই, তাহলে আপনারা কেন তাদের জন্য খাওয়া দাও আপনাদের জীবনকে রিস্কের মধ্যে ফেলে দেবেন? কোন রিস্কের মধ্যে জীবন ফেলবেন না ভাই।
সময় আছে, সুচিন্তায় চিন্তিত হয়ে পথ পরিবর্তন করেন। আপনাদের দরজা খোলা আছে, যারা সুচিন্তা গ্রহণ করবেন তাদের জন্য দরজা খোলা। এবং যদি যারা মনে করতেছেন আমরা ওই চিন্তায় থাকি এবং ওই রক্ত রক্ত ভাই কখনো আসে না, রক্তের পাল্টালে রক্ত পরিবর্তন হয় না। যারা বাইরে দলের অন্য গ্রুপের রক্ত কি ঢোকে? ঢোকে না, একই গ্রুপের রক্ত ঢোকাতে হয়। এই জন্য আওয়ামী লীগ হতে গেলে ওই বংশটা অনুসরণ করা লাগে। নেতৃত্ব এখন তারা আওয়ামী লীগ থাকে। এবং আওয়ামী লীগ যারা বিগত দিনে তারা কি রাজনীতি করেছে, শান্তি পেয়েছে? তারা এই পুলিশের দ্বারা নির্যাতিত হয়েছে এবং একজন সভাপতি একজন একজন এমপিকে একজন এসআই ভাই বলে সম্বোধন করে। যেখানে এমপি দাঁড়ায় থাকবে সেখানে এসআই ঢোকার কথা না, কিন্তু বিগত দিনে আমরা দেখেছি একজন এসআই বলে কি নাবিল ভাই, আরে নাবিল ভাই বলে তোর বাবা তো নাবিল ভাইকে ছাড় করতে পারে না, তুমি ভাই বলে কি করে? তার মানে রাজনীতিটাকে ওই জায়গায় নিয়ে গেছে। আপনারা দেখেছেন বিগত দিনে ছাত্রলীগের এক ছেলে দীপু নাম করে ওর মারধর পুলিশে। দীপুরা কিন্তু অরিজিনাল আওয়ামী লীগের লোক, ওর জাত ধর্ম সব আওয়ামী লীগ করে, কিন্তু তা পুলিশে তাকে ছাড় দিল না। আপনারা যারা আওয়ামী লীগ করেছেন তারা এক একদম বুকে হাতে বলেন যে পুলিশের থেকে আপনাদেরকে কখনো আওয়ামী লীগ আওয়ামী লীগ করে এরকম একটা ভাব দেখাতে পেরেছেন? পারেননি। এই দেশটা শাসনে ছিল প্রশাসনের শাসনে, তাহলে আপনাদের আওয়ামী লীগ করে লাভ কি? ওই দল করেন না যে দল বিপদের সময় আসে না, ওই দল করবেন না যে দল আপনার ভালো মন্দ বিচার করে না, শুধুমাত্র তাদের ব্যক্তিগত ভালো মন্দ বিচার করে। আজকে যারা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে ছিলেন তারা দেশটাকে লুটপাট করে বিভিন্ন জনের টাকা পয়সা দিয়ে তারা তার বিনা প্রতিষ্ঠানে আপনাদের তো খোঁজ খবর নিচ্ছে না। আপনি কেন লিস্টের মধ্যে করবেন? আপনার বাইরে যাচ্ছে লিস্টের মধ্যে কেন ওই ঝামেলার মধ্যে যাবো আমি ভাই? এই ঝামেলার মধ্যে যাবো না। তুমি হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের নাম বানায় নিয়েছো, তুমি বোঝো না। একদম আপনাদের ফেরত জবাব হলো এটা, জবাব মধ্যে নেই। তোমরা যারা টাকা কামাইছো তারা তোমরা বোঝো না, আমি ওই আওয়ামী লীগ করি না। যারা শেখ মুজিবুরের বঙ্গবন্ধু থেকে যারা আদর্শ মনে করেন, সেই আওয়ামী লীগ কি আছে? এই পনেরো বছরে কি শেখ মুজিবুরের আওয়ামী লীগ ছিল নাকি? আর আপনারা কালকে বলতেছেন আপনার শোক দিবসের কথা। আরে ভাই, এত রক্ত, রক্তের টাকা এখনো শুকায় নাই। ঢাকা শহরে এখনো বন্ধ। যারা ঢাকা শহরে গেছেন তারা এই গন্ধের মধ্যে দিয়ে আপনারা আর সবাই তো আছে, সবাই তো শোকে আছে, নতুন শোক জানার তো দরকার নেই, সবাই শোকের মধ্যেই তো আছে। এই দেশ থেকে এখনো সুখের সাগরে ভাসতে পেরেছে। আপনারা তো সোনার বাংলার কথা বলেছেন, চেতনার কথা বলেছেন, আপনারা কি সেই জায়গায় নিয়ে যেতে পেরেছেন? পারেননি। বিদেশ থেকে এত টাকা, নিরানব্বই হাজার কোটি টাকা তারা লোন নিয়ে আসছে, আর উন্নয়ন হয়েছে, উন্নয়নের বাজেট করেছেন কত? চল্লিশ হাজার কোটি টাকা মনে করেন, মানে আর পঞ্চাশ হাজার কোটি টাকা এবং ওই নিরানব্বই হাজার কোটি টাকা, দেড় লক্ষ হাজার কোটি টাকা চলে গেছে। বিদেশে যে টাকাগুলো গেল সেগুলো আপনার প্রশ্ন করবেন না। আজকে এক কোথায় একটা ব্রিজের সেটা বিটিভি, সে বিটিভি বেগুন চাষ ছাড়া কিছু দেখায় না, টমেটো চাষ ছাড়া কিছু দেখায় না। আর আমাদের কৃষকরা টমেটো চাষ বলছেন, আপনাদের দেখানো লাগবে না। আমাদের কৃষকরা এই বাংলার অরিজিনাল বিজ্ঞানী হচ্ছে আমাদের কৃষক। এই যে কৃষকরা যে ধান চাষ করে সেই ধান আমাদের বাংলাদেশ উন্নত হয়ে যায়। আপনাদের অত বিটিভি সব দেখানো লাগবে না। সে বিটিভির একটা ঘর পুড়েছে, আর ঘর পুড়েছেন তারা, তো বিটিভির ছাদের থেকে হেলিকপ্টার করে কাদের নিয়ে গেছেন। এটা কি উঠে গেছে? উনাদের কাছে প্রশ্ন করেন, সব অপরাধগুলো আপনাদের লোকজনকে করিয়েছেন, আপনারা এত খুলে দেন না। আর এত এত ই হয়ে গেছেন কেন? যে দুই দিন ক্ষমতা তো যাইতে পারেননি, পাগল হয়ে গেছেন। আরে বাবা থামেন, এই বিএনপির ছেলেরা তো মামলা খেয়ে চিন্তা করতেছে, মামলা খেয়ে ঘরে ঘুমানি পনেরো ষোলো বছর। বিএনপি ছেলেরা কি করেছে আপনারা দেখেননি? সোনায় চাল চায়ের দোকানে সোনায় বসতে পারেনি। তাহলে তাদের তাদের একটু ই করেন, আপনারা একটু সেরকম ভাবে থাকেন, তারপরে যদি বিএনপি দয়া হয় আপনাদের নিতে পারে, অসুবিধা কি? এত নির্ভর কি আছে? আর মানুষের আলতু ফালতু কথা শুনে আপনারা নাচতেছেন যে এক সপ্তাহের মধ্যে এইভাবে গ্রেপ্তার মধ্যে বিশ ত্রিশ বছর আপনাদের নেত্রী আসবে না। এবং বিশ ত্রিশ বছর যদি এই নেত্রী আসে দেশে, তাহলে তার জায়গা হবে ওই কারাগারে, আর কোথাও হবে না। আপনারা ওই নেত্রী বাদ দিয়ে নতুন নেতা সৃষ্টি করেন। চোদ্দই থেকে আওয়ামী লীগের আর কোনো নেতৃত্ব হবে না। এই সত্যি কথা কিন্তু জয় বলে দিয়েছেন, এবং এটা হলো সত্য কথা। জয় প্রথম একদিন কথা বলছিলেন, ওইটা সত্য কথা যে এই আওয়ামী লীগের নেতৃত্ব শেখ পরিবারের দেবে না, এবং এটা কিন্তু সত্য কথা। আপনারা যারা আওয়ামী লীগের আছেন, নতুন নেতৃত্ব তৈরি করেন, একটু ভালো লোক তৈরি করেন, তখন বাংলাদেশের লোক ভাববে যে আপনাদের রাখা যাবে কি যাবে না, কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো দুর্নীতিবাজ, লুটতরাজকারী, মামলাবাজ এইগুলো আমরা সামনে আনেন না। কারণ আপনি ভদ্রলোক, আপনার ভদ্রতা থাকবে না, আপনার ভদ্র আপনার কথা বিশ্বাস করবেন না। আপনারা যা করবেন নেক্সট ভেবে চিন্তে কাজ করবেন। সবাই এটা আমাদের যা বলেছে, সবাই থাকবে এই দেশে, এদের সব মতের লোক থাকবে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই থাকবে, সবার মত সত্যি হবে। কারণ আপনাদেরও একটা দায়িত্ব আছে, যার যার জায়গা থেকে দেশকে কিভাবে শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায়, দেশকে কিভাবে আগায় নেওয়া যায় সেটা দেখবে। কিছুদিন আগে শুনছিলেন আপনার বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক ঢোকা বন্ধ। একটি জাতীয় একটি কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক ঢুকতে পারেন, এটা কোন দেশের আইন? কেন সাংবাদিক ঢোকা বন্ধ আপনারা প্রশ্ন করেছেন একবার যে একটি কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিক ঢুকতে পারে না, তার মানে কেন্দ্রীয় ব্যাংকের বলতে কোনো টাকা স্বর্ণ মনে নেই, সব লুটপাট হয়ে গেছে। সাংবাদিকরা যদি এসে দেখে যে নেই, তাহলে আপনাদের বড় কথা থাকবে না। তাহলে সুতরাং সব যা কিছু করবেন, যা কিছু বলবেন, বিশেষ বিশেষ করে বলেন।
এ কোন ইউনিয়নে ছেলেদের ডাকে একটু কইয়ে দে তো
আজকের উন্নয়নের কথা বলেন, এই উন্নয়নের কথা তাদের জায়গায় এতদিন বলছিলেন নিজেদের রক্ত পদ্মা সেতু হয়েছে।
টাকা পরে হবে না।
আরে নিজেদের রক্ত পদ্মা সেতু আমি টোল দেবো কি জন্য? এই দেশের লোকের টাকা পদ্মা সেতু হয়েছে, তা টোল কেন দেবো রে বাবা? আমার জিনিস টোল দেবো। ওই যে হামলা করায় ঠিক ভাঙানোর দিন শেষ, মানুষ বুঝতে শিখেছে, ওইসব আর বোঝানো যাবে না। ও তিন টাকার মাল কিনেছেন পঁচিশ টাকায়, সব জানে। এক বালি টাকার মালিক পাঁচটা লোকের কাছে পাঁচ হাজার টাকা খরচ করেছে, সব হিসেব কিতাব আছে, এগুলো ভুলে যান না। আর কারো কান কথায় কেউ কান দিয়েন না, কারো প্ররোচনায় কান দিয়েন না। আমার বন্ধুরা, আপনারা একদম একশো পার্সেন্ট বিশ্বাস করবেন, এখন যারা যা বলবে সব ভুল বলবে। আপনারা আপনাদের বিবেক শক্তি আছে, আপনার বিবেক দিয়ে অবধারণ করুন। বিএনপি কি বলছে, এই দল কি বলছে, সেই দল কি বলছে, প্রশাসন কি বলছে। আপনারা দেখেছেন সংখ্যালঘুদের কথা উঠছিল, সেটি সম্পর্কে খুব কম সময়ে আর ইউনূস সাহেব একটি কথা সব শেষ করে দিয়েছে। তো এখানে কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হিন্দু, কি
আমার দেখার দায়িত্ব না, আমার দেখার দায়িত্ব আমার বাংলাদেশে কোন নাগরিক নির্যাতিত হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব। সব বাংলাদেশে সবার সমান অধিকার। তার মানে কি?
সুবিধা নেবেন? নো, একটা সুবিধা নেওয়ার দিন শেষ। সবাইকে ধন্যবাদ। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন, আমার জন্য দোয়া করবেন।
আমাদের সাংগঠনিক সম্পাদক কিছু কথা ভুলে গিয়েছিল, তার আবেগে আবার মনে পড়েছে, এই কথাটি তিনি আবার বলছেন। আমার মামুন ফজল হোসেন।
ওরে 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 পাগল করে ফেলবে না ওইটি। ওই রবিউল হলো, ওরে রবিউল হলো।
ওরে উঠোন বৈঠক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়ামী লীগের নির্যাতনের কথা তো মাথায় রাখা বড় কষ্ট, যার জন্য আবার উঠে বলছি এত মনে থাকা কষ্ট, কারণ এই সতেরো বছর নির্যাতনে একদিন বলে শেষ করা যাবে না। ঘটনা আছে, আমাদের এক পকেট নজরুল ইসলামের ছোট ভাই, সে আমাদের প্রায় এই হাই স্কুলের হেডমাস্টার ছিল সাইদুর রহমান, তাদের সতেরো বছর সাসপেন্ড করে রেখে দিয়েছে, সতেরো বছর। এই আওয়ামী লীগ, আওয়ামী লীগ এমনই এক জিনিস, সতেরো বছর তারা সাসপেন্ড করে রেখে দিয়েছে। তাদের স্কুল থেকে সাসপেন্ড করে স্কুলে ঢুকতেই দিইনি। এবার এই আজ থেকে দুই মাস আগে, আজ থেকে দুই মাস আগে জোর করে আমার দুই দুই লক্ষ টাকার কাছ থেকে নিয়েছে। আজ থেকে দুই মাস আগে, বেশি দিন না।
আমার মনে হয় ও কোন
আমার জমির টাকা নেছে, রেস্টি করে দেবে না, এরমও আছে।
হ্যাঁ, এরপরে তোমার আজান
লোকে বলতে টাকা নিতে হবে, রেস্টি করে দেবে না কেন?
আর দেখা যাবে না।
তারপরে কিন্তু ও টাকা আমরা দিইনি, সাক্ষীদের সঙ্গে দিতে হবে, দেবে না। এই আছে আওয়ামী লীগের চরিত্র, ধর্মারও খাও আর আওয়ামী লীগ করো, আর যারা ধর্ম খাতি পারবে না তারা আওয়ামী লীগ করতে পারবে না।
আজকাল বাড়ি আছে।
এই আছে আওয়ামী লীগের চরিত্র। এই উপরের থেকে ধারণার সাইন চাকলাদের কয় কি, উন্নয়নের কারিগর, উন্নয়নের কারিগর সাইন চাকলাদার। ওই চৌরাস্তায় গেলে চিত্রামূলে বলবো টাকা নিয়ে বোঝা যাবে ও আছে ভাগ্য উন্নয়নের কারিগর। ও ও উন্নয়নের কারিগর না, ভাগ্য উন্নয়নের কারিগর আছে সাইন চাকলাদার। হ্যাঁ, ওই নিজের ভাগ্যটা উন্নয়ন করেছে, দেশের জন্য কি করেছে। এখন ঘটনা থেকে যে আমাদের খুব ওদের থেকে সতর্ক থাকতে হবে।
কেন ওই এরই যারা আমরা আছি, লোকজন যারা আছি, কারোর নামে একটা মামলা, কারোর নামে দুটো, কারোর নামে দশটা, আমার নামে পাঁচ বাই বাই মনে হয় বত্রিশটা আছে মামলা। হ্যাঁ, এখানে যারা এই যারা এখন বসে আছে এরাই কিন্তু নিবেদিত লোক। এখানে সবাই পুলিশে ডাকাতেছে, সবাই একটা দুটো মামলার আসামি এখানে আছে। তা আল্লাহর রাস্তে আমি সবাইকে বলবো, এখানে যারা বসে আছে তো ওই স্মৃতির থেকে সাবধান, ওই ফেরাউনের থেকে, ওই ফেরাউনের থেকে সাবধান থাকতে হবে। ওদের কোনো মায়া দয়া নেই। আর এখন তো আমাদেরও মায়া দয়া থাকবে না। এই পঞ্চাশ বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না, পঞ্চাশ বছরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে না। আর আসলি কবে না জেলখানায়, আসলি জেলখানায়, জেল থেকে বসুক এখন, পরে খাটানো না। এগুলো আমার বক্তব্য আমি শেষ করলাম।
এ রব্বানি দোকানে যাও, রব্বানি দোকানে, রব্বানি দোকানে যাও।
এবার বক্তব্য রাখছেন স্বাগতিক পাঁচ নম্বর ওয়ার্ড বিএনপি সভাপতি প্রবীণ নেতা মকবুল রব্বানী।
ও চাচা, পড়া হবে, পড়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অবস্থান কর্মসূচির সম্মানিত সভাপতি আমার বন্ধু জাহাঙ্গীর বিশ্বাস এবং বিভিন্ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছি যাতে আমরা সবাই একত্রিত ভাবে থেকে সব কাজে আমরা সব জায়গায় কোনো জায়গায় কোনো কিছু হলে সবাই একসঙ্গে দৌড়ে যেতে পারি, সেই জন্য সবাই একত্রিত হয়ে কাজ করতে হবে। এবং কার অনেক কি হচ্ছে, কোন জায়গায় কি হচ্ছে, এক একজন একজনের কাছে সংবাদ পৌঁছে দেওয়া লাগবে, যাতে আমাদের পরে কেউ হামলা করলে এখনো কোনো ছাড় হবে না। যাই হোক, আওয়ামী লীগের হোক আর যে গণতন্ত্র নেতাই হোক, তাকে কোনো ছাড় নেই। এটা আমাদের সবাইকে এই জিনিসটা মনে রাখতে হবে, আমরা যেন সবাই একত্রভাবে এই কাজগুলো করতে পারি। এবং আমাদের যাদের আত্মীয় স্বজন আছে যেখানে যেখানে সবাই সবার প্রতি খেয়াল রাখতে হবে। এবং আমাদের দল, আমাদের যশোরের উন্নয়ন কারিগর মরহুম জনাব জনাব তরিকুল ইসলামের ছেলে জনাব অনিন্দ্য ইসলাম অমিত, দক্ষিণবঙ্গের বর্তমান নেতা, এখন সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয়। তার হাতকে শক্তিশালী করতে গেলে আমরা এই বাংলাদেশ ফতেপুর ইউনিয়নে সারা মানে আমার বাপ দাদার যখন আমরা বিএনপি করি, আমার আপা ছিল, আপনার চাচা ছিল, এনারা যখন করছে বিএনপি তখন থেকেই তার হাতকে শক্তিশালী করার জন্য তারা কাজ করে গেছে। আমরা সেইভাবে আমরা সেই অনুসারে আমরা বিএনপি করি এবং আমরা বিএনপি পরিবার যে যাই করুক, যে যত যাই করুক, আমাকে আমরা যদি কালকে বলি আমরা আওয়ামী লীগ যাবো, জীবনে আমরা বিশ্বাস করি আমাদের তো সামনে যায়। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাই একত্রে থাকবেন, মিলে সবাই কাজ করি, এর জন্য কোনো হামলা না করতে পারে সেদিকে খেয়াল রাখবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।